মুর্শিদাবাদে উদ্ধার বিপুল পরিমাণ জাল নোট, আগ্নেয়াস্ত্র এবং গুলি। রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের নতুন ব্রিজ এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ভরতপুর থানার পুলিশ। জানা গিয়েছে, ওই ব্যক্তির নাম মুর্শেদ শেখ, তার বাড়ি ভরতপুর থানার সুনিয়া গ্রামে। সোমবার সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে তাকে কান্দি মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতের থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি সহ পঁচিশ হাজার টাকার জাল নোট উদ্ধার হয়েছে।
রাত্রে মুর্শেদ শেখ, যার বাড়ি হচ্ছে শেয়ালাই পশ্চিমপাড়া, সে ওই ভরতপুর চারাতলা কাছে ভোর রাত্রিবেলায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। সেই সময় পুলিশ তাকে দেখে সন্দেহ হয় এবং তাকে সার্চ করে। তার ডান পকেট থেকে প্রায় পঞ্চাশখানি পাঁচশো টাকার নোট উদ্ধার করে, যেগুলি সবটাই জাল, এবং তার মাজাতে একটি পাইপ গান, গুলি ভর্তি সহ পাইপ গান ছিল, সেটা উদ্ধার করে। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে অ্যারেস্ট করে কান্দি কোর্টে তাকে পাঠায়। তো আরও জাল নোট উদ্ধারের জন্য এবং কিছু গুলি এবং তার আগ্নেয়াস্ত্র উদ্ধার করার জন্য সাত দিনের পুলিশ রিমান্ড চায়। তো কোর্ট তদন্তের সাপেক্ষে পাঁচ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন।
আজ কোন বিচারপতি ছিলেন উপস্থিত?
আজকে বিচারপতি ছিলেন ভাস্কর মজুমদার।